চাচা, আমাদের হাতে হেরিকেন, পিছনে বাঁশ গো চাচা। Wow, wonderful.
এ খাসি, তুই এখনো বসে বসে গিলছিস? আর কদিন পরে পূজা, তোর হুঁশ আছে? সবার বাজার করা হয়ে গেছে, আমাকে কবে বাজারে নিয়ে যাবি? তোকে কবে থেকে বলছি।
আমার কাছে টাকা আছে, তোকে বাজার নিয়ে যাবো। কেন তোর বাপকে বল না পুজোর বাজারটা কই যেতে।
এ খাসি, আমার বাবা তোকে কম দিয়েছে? সবকিছু তো উড়ে ফেলছি, আর দিতে পারবি না তো বিয়ে করতে গেছিলি কেন নাচতে নাচতে?
আমি আগে জানলে কি তোকে বিয়ে করতে যেতাম রে?
আমি বলে তোর সংসার করে গেলাম, অন্য মেয়ে হলে তোর মুখে লাথি মেরে কবেই চলে যেত। কেন চুপ করে বসে না তাই কোনো একটা ব্যবসা করতে পারিসনি? তোর বলে এত চাকরি, তাহলে তাদের কাছে যা।
ঠিক আছে, চাচার কাছে যাই, দেখি কি হয়।
তোর মরার বয়স হয়ে গেল, এখনো বাজার করতে শিখলি নি? এই খাসি, এইগুলো খাওয়া যাবে? হ্যাঁ, আজ তোকেই খাওয়াবো। এই নে খা।
Wow, wonderful. চাচা তো আমার থেকেও বড় ভাই ডেকে নিছে।
এই নে, উঠোন ঝাড় দিবি, বাসন মাজবি, কাপড় কাচবি, তারপরে তুই আজ খেতে পাবি।
ও চাচা, কেমন আছে চাচা?
আরে ভাইপো, এতদিন পর কি মনে করি?
ভালো নাই গো চাচা, তোমার ওই বোমা উঠতে বসতে খেতে শুইতে যেভাবে যাচ্ছে চাচা।
দুঃখের কথা কি আর বলবো ভাইপো, তোমার ওই চাচিকে বি করি আমি ধন্য হয়ে গেছি ভাইপো। তোমার চাচি আমাকে কি যত্ন নাই যে করে, একদম মাথায় তুলে রাখে। আমাকে তো কোনো কাজ করতেই দেয় না, বাড়ির সব কাজ তোমার চাচি একাই করে গো ভাইপো।
দুঃখের কথা তোমাকে আর কি বলবো ভাইপো।
চাচা আমাদের কিছু একটা করতে হবে, আর তো সহ্য করতে পারছি নি।
কি করবা ভাইপো?
চাচা কলার ব্যবসা করবো, শুধু লাভ গো চাচা, শুধু টাকা আর টাকা। তোমার কাছে মাল করে কিছু আছে নাকি?
ভাইপো কত?
চাচা হাজার দশেক।
ভাইপো এত তো নেই, তবে চেষ্টা করলে ম্যানেজ হতে পারে। তামিন ভাই, দশ হাজার মতো টাকা লাগতো।
ও দশ হাজার টাকা লাগবে, দিতে হবে। তবে সুদটা কিন্তু ভাই মাস শেষে দুদিন আগে দিতে হবে।
ঠিক আছে, তাই হবে।
ও কলার দালাল।
কি বলি ডাকলি ভাইপো?
কেন চাচা কলার দালাল?
হুম, কেন কলার ব্যবসায়িক বলতে কি তোমার কামড়ায়?
চাচা কলাগুলো তো বিক্রি করার দরকার ছিল, কত দাম চাইছে?
বাজার এখন খুব নরম ভাইপো।
যাই হোক চাচা, কলাগুলো তো কেটে নিতে হবে, সামনে খরচ আছে তো।
ঠিক আছে ভাইপো।
ও চাচা, কলা কি বিক্রি করবা?
না না, কলা কার্বাইড দিয়ে পাকিয়ে ড্রামের মধ্যে ভরে স্প্রে করে বেড়াও।
যাই হোক চাচা, কলার দাম বলো। তোমার কলা এত ছোট কেন চাচা?
এই মুখ সামলিয়ে কথা বল। জমির কলা একদম দুশো টাকা।
না না চাচা, কলার বাজার এখন খুব খারাপ। আমার কাছে কোলাঘাট থেকে ফোন এসেছিল, কলা এখন কিনছে না। একশো টাকার কাজে দেবো, যদি হয় তো দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? একশো নব্বই টাকা করে আমার কিনা, একশো টাকা করে দিলি আমার লাভ হয়েছে না লস?
চাচা, তোমাকে তো আমি একশো টাকার কাজে দিছি, এরপরে তোমাকে ডামে ভরি স্প্রে করতে হবে।
চাচা দিয়ে দাও, পরে চারশো টাকা করে না পাই।
ওগো দাও টাকা দাও।
চাচা আমাদের হাতে হেরিকেন, পিছনে বাস গো চাচা।
ভাইপো এবার আর লস হবে না।